বাইতুল মোকাররম জাতীয় মসজিদ বা বাইতুল মোকাররম জামে মসজিদ। মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র পল্টনে অবস্থিত। উনিশশো আটষট্টি সালে মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। তৎকালীন পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদটি নির্মাণের পদক্ষেপ গৃহীত হয়। মসজিদে একসাথে ত্রিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে, ফলে ধারণ ক্ষমতার দিক দিয়ে এটি বিশ্বের দশম বৃহত্তম মসজিদ। তবে মসজিদটিতে জুমার নামাজ ছাড়াও বিশেষ রমজানের সময় অত্যাধিক মুসল্লির সমাগম হয়। দুই হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত করা হয়। বর্তমানে এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লির নামাজ আদায় করতে পারেন। আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই মনের ভিতরে দোলা দিচ্ছিল কখন বাইতুল মোকাররম জামে মসজিদ আপনাদের দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো। হাতে একটু সময় নিয়ে তাই আজ বেরিয়েই পড়লাম বাইতুল মোকাররম দেখার জন্য ও আপনাদের দেখানোর জন্য। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রতি বছর পবিত্র মাহে রমজান উপলক্ষে বাইতুল মোকাররম মসজিদের সামনেই ইসলামিক বইমেলার আয়োজন করা হয়। ইসলাম ইতিহাসের সকল বইগুলো এখান থেকে আপনি কিনতে পারবেন। তাছাড়া এখানে আপনি ইসলামিক নানা রকম জিনিস পেয়ে যাবেন, যেমন টুপি, তসবি, আতর সুরমা, পাঞ্জাবি, পায়জামা, এছাড়াও হরেক রকম জিনিস। তবে বইমেলাতে এসে আমি কোনো ভিড় দেখতে পেলাম না, কারণ অনেকে হয়তো জানেই না এখানে প্রতি বছর রমজানের এক মাস জুড়ে ইসলামিক বইমেলার আয়োজন করা হয়। বাংলাদেশের বেসরকারি টিভি চ্যানেলগুলো যদি একটু প্রচার প্রচারণা চালাতো, তাহলে আজ হয়তো বইমেলাটি লোকে মুখরিত থাকতো। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ারেই অনেকেই হয়তো ইসলামিক বইমেলা সম্পর্কে জানতে পারবে।
তো ফাইনালি আমরা এখন বই, যেটা ইসলামিক বইমেলা ধরে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যে মাসব্যাপী রমজান মাসব্যাপী যে ইসলামিক বইমেলা দিছে সরকার থেকে, সেই বইমেলাতে আমরা এখন আছি। তবে একটা কথা আপনাদেরকে না বললেই না, যেটা আপনাদের একুশে বইমেলা হয় সেখানে দেখা যায় অনেক হাজার হাজার লোকের ভিড় লেগে থাকে, অথচ আমাদের যে ইসলামিক কান্ট্রিতে আমাদের ইসলামিক বইমেলাতে আমি দেখতে পাচ্ছি এখানে মানে প্রায় হাতে গোনা কিছু লোকই হবে না, আর বই তো অনেকেই কিনছে না। এখানে সমস্ত প্রকার বই পাবেন, এমন কোনো বই নেই যে যেটা পাবেন না, যেগুলো ইসলামিক বই। তো আমরা বাইতুল মোকাররমের ভিতরে প্রবেশ করব, সামনে বাইতুল মোকাররম, বাইতুল মোকাররমের ভিতরে প্রবেশ করব। তো এই পাশেও আছে অনেকগুলো স্টল আছে, এই পাশেও অনেকগুলো স্টল আছে। আপনারা চাইলে কিন্তু স্টলগুলো এসে পর্যবেক্ষণ করতে পারেন। তো আপনাদের একটা কথা আমি বলবো, যাদের যে বইটা দরকার পড়ে, বিশেষ করে ইসলামিক যদি বই দরকার পড়ে, তারা কিন্তু সেই বইটা নিতে পারবে।
লাইভ লাইভ
লাইভ চলছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের এই যে বাইতুল মোকাররম আজকে মাহে রমজানে আজকে মুসলমানদের এক মিলন মেলা, আপনার কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আমরা ভালো, আমাদের ভালো লাগতেছে।
হুম হুম
বিশেষ করে আমরা বাংলাদেশের মুসলমানরা মাহে রমজানের শেষ আজকে শুক্র শেষ শুক্রবার, শেষ সময় শেষ শুক্রবার ঈদের আগে আমরা এখানে শুধু ঢাকা শহর না, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলার মানুষ এখানে আছে।
শেষ সময়ে, হ্যাঁ হ্যাঁ শেষ শুক্রবারে ঈদের আগে। হুম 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 তো বই কেমন বিক্রি হচ্ছে? ইসলামিক বই কেমন বিক্রি হচ্ছে?
তো তুলনামূলক আসলে আমাদের এখানে যতটুকু সাড়া ছিল, মানে যতটুকু ছিল ততটুকু তারা পারে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
মানুষের কাছে মানে একটু অর্থনৈতিক সংকট সাধারণ মানুষের কাছে।
হুম হুম তাছাড়া একটা বিষয় কি, সেটা হচ্ছে প্রচার প্রচারণার অভাব।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, ইসলামিক বইমেলা, ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যে বইমেলাটা অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছে, এটা যদি প্রচার প্রচারণা হইতো তাহলে ব্যাপকভাবে সাড়া পাইতো। দেখা যায় যে বইমেলা, যে একুশে বইমেলা আছে, সেখানে অনেক লোকের ভিড় লেগেই থাকে, কিন্তু আমাদের এখানে অনেক কম লোক দেখা যাচ্ছে।
না, আর এখানে একটা জিনিস আছে, এখানে সেকুলার মিডিয়া যারা আছে, মানে ইসলাম বিদ্বেষী মিডিয়া, তারা বেশি এখানে আসে না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এই জন্য আমরা আসলে ওদেরকে মূল ধরার মিডিয়া না বলে ভুল ধরার মিডিয়া বলি।
হুম হুম তো মূলত হচ্ছে বইমেলা থেকে আমরা ভিতরে প্রবেশ করব।
হ্যাঁ।
সিন্ধুর বিশিষ্ট স্থপতি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্সটির নকশার জন্য নিযুক্ত করা হয়েছিল। পুরো কমপ্লেক্সের নকশার মধ্যে দোকান, অফিস, গ্রন্থাগার ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত। মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হবার পর শুক্রবার পঁচিশে জানুয়ারি উনিশশো তেষট্টি সালে প্রথমবারের জন্য এখানে নামাজ পড়া শুরু হয়। এই মসজিদটিতে মুঘল স্থাপত্য শৈলীর ঐতিহ্যগত বৈশিষ্ট্যের পাশাপাশি বেশ কিছু আধুনিক স্থাপত্য শৈলীর নিদর্শনও রয়েছে।
ফাইনালি গাইজ আমরা এখন বাইতুল মোকাররমের ভিতরে প্রবেশ করছি। এই যে দেখেন, এটা হচ্ছে মূল ফটক, প্রধান গেট। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি বাইতুল মোকাররমের ভিউটা। দেখেন কত সুন্দর ভিউ বাইতুল মোকাররমের, এত সুন্দর একটা ভিউ, আসলে ভাবতেই অবাক লাগছে। আপনাদের অনেকদিন ধরে আমার মনের ইচ্ছা ছিল যে আপনাদেরকে আমি বাইতুল মোকাররম দেখাবো, বাইতুল মোকাররম দেখাবো, কিন্তু আসলে বাইতুল মোকাররমে আসার সময়টা হয়ে আসছিল না, মানে ব্যাটে বলে মিল ছিল না, যে জন্য আর কি আপনাদের দেখাইতে পারছিলাম না। তো ফাইনালি আজকে চলে আসছি বাইতুল মোকাররমে। বাইতুল মোকাররমের একদম সম্পূর্ণ ভিউটা আপনাদের দেখাবো, পুরো ডিটেলসগুলো আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন বাইতুল মোকাররম কি কি আছে, কোথায় কি কি আছে, কীভাবে আসবেন, সব কিছু তথ্য পেয়ে যাবেন।
বাইতুল মোকাররম জাতীয় মসজিদ বা বাইতুল মোকাররম জামে মসজিদ। মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র পল্টনে অবস্থিত। উনিশশো আটষট্টি সালে মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। তৎকালীন পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদটি নির্মাণের পদক্ষেপ গৃহীত হয়। মসজিদে একসাথে তিরিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে, ফলে ধারণ ক্ষমতার দিক দিয়ে এটি বিশ্বের দশম বৃহত্তম মসজিদ। তবে মসজিদটিতে জুমার নামাজ ছাড়াও বিশেষ রমজানের সময় অত্যাধিক মুসল্লির সমাগম হয়। দুই হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদটি সম্প্রসারিত করা হয়। বর্তমানে এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লির নামাজ আদায় করতে পারেন।
আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে উঠান বলা যায়। যারা টায়ার্ড হয়ে গেছে রোজাদার ব্যক্তি, তারা এখানে শুয়ে আছে। তাছাড়াও বসে জিকির আজগার করছে, আল্লাহ তাআলার নাম জপছে। এই পাশেও দেখতে পাচ্ছেন, এই পাশেও আছে।
পুরান ঢাকা ও নতুন ঢাকার মিলনস্থলে মসজিদটির জন্য আট দশমিক তিরিশ একর জায়গা অধিগ্রহণ করা হয়। স্থানটি নগরের প্রধান বাণিজ্য কেন্দ্র থেকেও ছিল নিকটবর্তী। সে সময় মসজিদের অবস্থানে একটি বড় পুকুর ছিল, যা পল্টন পুকুর নামে পরিচিত ছিল। পুকুরটি ভরাট করে সাতই জানুয়ারি উনিশশো ষাট সালে পাকিস্তান রাষ্ট্রপতি আইয়ুব খান মসজিদের কাজের উদ্বোধন করেছিলেন।
এইটাই কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু জাতীয় মসজিদ। বাইতুল মোকাররম মসজিদের আশেপাশেও কিন্তু অনেক কিছু আছে, আপনারা চাইলে কিন্তু সেই জিনিসগুলো নিতে পারবেন। অনেক বৈদেশিক যে আতরগুলো থাকে, বিদেশের আতরগুলো, যেমন আপনার পাকিস্তানি আতর বা হচ্ছে কাশ্মীরি আতর, তারপরে হচ্ছে সুরমা, তারপরে টুপি, এই ধরনের নানা রকম জিনিসগুলো আপনারা কিন্তু বাইতুল মোকাররম মসজিদের আশেপাশ থেকে পেয়ে যাবেন। বাইতুল মোকাররমের যে মূল নামাজের ভবন যেটা, সেটা হচ্ছে ভিতরে, এই ভিতরে। আর এইটা হচ্ছে গেট দেখতে পাচ্ছেন, আমি ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি।
উনিশশো পঁচাত্তর সালে আঠাশে মার্চ থেকে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশে এই মসজিদের রক্ষণাবেক্ষণ করে আসছে। বর্তমানে বাইতুল মোকাররম জাতীয় মসজিদটি আটতলা, নিচতলায় রয়েছে বিপণন বিতান ও একটি বৃহত্তর অত্যাধুনিক সুসজ্জিত মার্কেট কমপ্লেক্স। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতি তলায় নামাজ পড়া হয়। মক্কাতে অবস্থিত পবিত্র কাবাঘরের অনুরূপে তৈরিকৃত বাইতুল মোকাররমের বৃহৎ ঘনক্ষেত্রটি মসজিদটিকে বিশেষ বিশিষ্টমণ্ডিত করেছে, যা এই মসজিদটিকে বাংলাদেশের অন্য যে কোনো মসজিদ থেকে আলাদা করেছে।
মসজিদের ভিতরে যখন প্রবেশ করবেন তখন কিন্তু হৃদয়টা সত্যিই কি বলবো, কেমন যেন বেহেশতের একটা বাতাস বয়ে যায় হৃদয় দিয়ে, অনেকটা ভালো লাগে। আর আমি যতগুলো মসজিদের ভিতরে প্রবেশ করছি না কেন, ততগুলো মসজিদের ভিতরে আমার মনে হচ্ছে যে এতটা শান্তি লাগে, মনে হচ্ছে ভিতরে কেন যেন একটা বাতাস আর একটা গন্ধ থাকে, একটা সুগন্ধ থাকে, যে গন্ধটা আসলে মনটা ছুঁয়ে যায়। কাজে আমরা চেষ্টা করব যে যার জায়গা থেকে যতটুকু পারি মনের শান্তির জন্য, ইসলামের জন্য, আল্লাহর পথে কিছু দান করবো বা দান সৎকার করবো। দুই নম্বর গেট মেবি, এটা দিয়ে আমরা বাইরে বের হচ্ছি। এই যে এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের লাইব্রেরি।
বাইতুল মোকাররম জাতীয় জামে মসজিদটিতে অজুর জন্য অনেক সুন্দর দুইটি অজুখানা দেখতে পেলাম। অজুখানার পাশাপাশি এখানে গোসলখানারও সুব্যবস্থা আছে। একসাথে বহু মুসল্লি এখানে ভালোভাবে অজু করতে পারবে। প্রতি শুক্রবারে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই মসজিদে জুমার নামাজ আদায় করতে। প্রতিদিন অনেক দেশ বিদেশি পর্যটক বাইতুল মোকাররম জাতীয় mosjid vromon করতে আসে। ঢাকার প্রাণকেন্দ্রে হওয়ায় মসজিদটি সবার কাছে অধিক জনপ্রিয়। এটাই আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। আজ মসজিদ থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।